This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরু করছি ঠোঁটকাটা স্পেশাল, আপনাদের সঙ্গে আমি রাজা চট্টোপাধ্যায়। নজির গড়তে পারবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? জ্যোতি বসু পর পর পাঁচবার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন পরপর চারবার রাজ্যের মুখ্যমন্ত্রী হতে? সে জল্পনা শুরু হয়ে গেছে এখন থেকেই। সে দেখুন, সেই নজির তৈরি হোক বা না হোক, আজ সপ্তদশ বিধানসভার শেষ দিনে রাজ্যে কিন্তু একটা নজির তৈরি হয়েছে। বলি সেই নজির কেমন? আজ শেষ হয়ে গেল সপ্তদশ বিধানসভা, ভোটের পর তৈরি হবে নতুন বিধানসভা, অর্থাৎ অষ্টাদশ বিধানসভা তৈরি হবে। ধন্যবাদ জ্ঞাপনে ছিলেন না মুখ্যমন্ত্রী, ছিলেন না বিরোধী দলনেতা, অধিবেশন কক্ষের ভেতরের কথা বলছি, পরিষদীয় মন্ত্রীও। সরকারের তরফে ধন্যবাদ জ্ঞাপন করেন মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি বললেন, আবার আসিব ফিরে আড়াইশোর বেশি আসন নিয়ে।
সেটা আমার খুব ক্ষোভই হয়েছিল, সত্যি সত্যি ক্ষোভ হয়েছিল যে এইভাবে কথা বলবেন কেন উনি? মানে আমার সিনিয়রিটি, আমার বয়স, আমার পদাধিকার সব, উনি যেমন স্পিকার, আমিও তো পরিষদীয় মন্ত্রী, সেটুকু আমাকে সম্মান উনি দেবেন।
কেমন শোনালো রাজ্য মন্ত্রিসভার প্রবীণতম সদস্যের কণ্ঠ? মনে হলো না একটু অভিমান হয়েছে? মনে হলো না একটু গোঁসা হয়েছে? গোঁসা হয়েছে প্রবীণ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের। বিধানসভার শেষ দিনে নতুন কাণ্ড, নজিরবিহীন কাণ্ড, পরিষদীয় মন্ত্রীর মাইক বন্ধ করে দিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের মাইক বন্ধ করে দিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে ক্ষুব্ধ বর্ষিয়ান বিধানসভার সদস্য Sovandeb Chattopadhyay.
এটা অস্বস্তিকর বা অস্বস্তি লাগছিল। I am the senior most M L A within the assembly, আমার থেকে সিনিয়র কেউ নেই এখানে এখন।
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন যে পরিষদীয় মন্ত্রীর নাম তালিকায় ছিল না, বক্তার তালিকায় ছিল না, সেই কারণে তিনি সময় দিতে চাইছেন না। যদিও তার কিছুক্ষণ আগেই মন্ত্রী অরূপ বিশ্বাসের অনুরোধ মেনেই শোভনদেব চট্টোপাধ্যায়ের জন্য সময় বরাদ্দ করেছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি চার মিনিট সময় বরাদ্দ করেন, কিন্তু তিন চারটি বাক্য বলেছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়, তারই মধ্যে মাইক বন্ধ করে দেয়া হয়।
বলতেও দিলেন, বলতে দেওয়ার পরে দু তিন মিনিটে, চার মিনিটও হয়নি, হট করে গ্রিন হাউসে জ্বালিয়ে দিলেন। এটা অস্বস্তিকর বা অস্বস্তি লাগছিল। I am the senior most M L A within the assembly, আমার থেকে সিনিয়র কেউ নেই এখানে এখন। সেখানে এবং পরিষদীয় মন্ত্রীও বটে, উনি একটু তো ধৈর্য নিয়ে কথা কাজ করতে পারতেন। এবং এই কথাবার্তাগুলো বলছিলেন, সেই কথাবার্তাগুলো কোনোটাই আমার কাছে খুব ভালো লাগেনি। এই জন্য আমার খুব ক্ষোভই হয়েছিল, সত্যি সত্যি ক্ষোভ হয়েছিল যে এইভাবে কথা বলবেন কেন উনি? মানে আমার সিনিয়রিটি, আমার বয়স, আমার পদাধিকার সব, উনি যেমন স্পিকার, আমিও তো পরিষদীয় মন্ত্রী, সেটুকু আমাকে সম্মান উনি দেবেন।
চন্দ্রিমা ভট্টাচার্যরা তারাও স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় যখন এভাবে মাইক বন্ধ করছেন সেই সময় বলে ওঠেন যে আপনি তো বিরোধীদের বিভিন্ন সময় বাড়তি সময় দেন, তাদের নাম বক্তা তালিকা না থাকলেও আপনি সুযোগ করে দেন, তাহলে এক্ষেত্রে কেন করলেন? যদিও আপনি স্পিকার, আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন।
উনি বললেন আপনি আগের থেকে দেবেন না, তারপরে আপনি একজন অ্যাবসেন্সের সময় নিচ্ছেন, এটা ঠিক নয়। তারপরে আমি বললাম এটা দিয়েছেন আপনি, দেওয়ার পরেই কথাটা কেন বলছেন আপনি? যদি না দিতেন দিয়ে বলতেন দিতে হবে না, এটা উচিত না, নিয়ম নয়, ঠিক আছে। তারপরে আবার দিলেন চার মিনিট, দিয়ে আবার দু মিনিটের মধ্যে দুটো সেন্টেন্স কি তিনটে সেন্টেন্স বলেছি, দুম করে আবার জাগিয়ে দিলেন। এটা আমার কাছে খুব অসম্মান।
আর তারপর আরও একটা নজিরবিহীন ছবি দেখা গেল বিধানসভায়। অনেকে বলছেন বিধানসভার ইতিহাসে কখনো নাকি তা ঘটেনি। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এরপর Sovandeb Chattopadhyay এর নাকি মানভঞ্জন করতেই দৌড়ে গিয়েছিলেন পরিষদীয় মন্ত্রীর ঘরে।
পরবর্তীকালে উনি এসছেন আমার ঘরে এবং উনি যথেষ্ট দুঃখিত এই জন্যে, সেটা ভালো খারাপ লাগেনি, তার জন্য আমি বিয়ে কমিটি যেতাম না, বিয়ে কমিটি গেলাম এই কারণে।
সাধারণত স্পিকারের ঘরেই সকলে যান, এমনকি মুখ্যমন্ত্রীও কিন্তু বিধানসভায় আসলে তিনি স্পিকারের ঘরে যান, স্পিকার কখনো মুখ্যমন্ত্রীর ঘরে ছুটে যান না। কিন্তু শনিবার সেই ব্যতিক্রম ছবিটাই দেখা গেল বিধানসভায়। Sovandeb Chattopadhyay এর ঘরে গেলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
পরিচয় অনেক দিনের, কিন্তু আমি আজকের ব্যবহারে একটু আমার মানে ক্ষুব্ধ হয়েছিলাম যে এরকম ব্যবহার কেন।
Sovandeb Chattopadhyay এর মতো বর্ষিয়ান সদস্য তথা পরিষদীয় মন্ত্রীর মাইক বন্ধের নজির বিধানসভার ইতিহাসে যেমন নেই, তেমন স্পিকারের কোনো মন্ত্রীর ঘরে দৌড়ে যাওয়ার ছবিটাও অতীতে কখনো ধরা পড়েনি।
বিধানসভায় নজির ভাঙা ছড়াছড়ি কোনোটাই অবশ্য খুব ভালো কিছু নয়, একটু ছানা কাটা ছানা কাটা ভাব আছে শেষ দিনের বিধানসভায়, বুঝলেন? আর বিধানসভায় ফিরতে চান না এক নায়ক, আর চান না ফিরতে।
তিনটে টার্ম হয়ে গেল, এবার ফোর্থ টার্ম আসছে। কিন্তু ফোর্থ টার্মের সময় আমার যেটা মনে হচ্ছে, আমার যে এনার্জিটা ছিল, আমার যে ক্যাপাসিটিটা ছিল মানুষের পাশে দাঁড়ানোর, সেইটা আমার কমছে। তো সেখানে এখানেতে যদি আবার না থাকেই ভালো হয়।
উনি বলেছেন, আমি মূলত বয়সের কারণে এটা চাইছি এবং যেহেতু আমার যতটা পরিশ্রম করা উচিত আমি শারীরিক এবং বয়সের কারণে আমি করতে পারছি না, সেই জন্য আমি কন্টিনিউ করতে চাই না।
যদি নেত্রী বলেন তাহলে আবার দাঁড়াবেন।
ওনাকে ডিফাই করা কি যায়? আমার মনে হয় না ডিফাই করা যাবে না, রিকোয়েস্ট করা যেতে পারে, কিন্তু তিনি বোঝেন যে কাকে প্রয়োজন, কতটুকু প্রয়োজন।
দেখুন, আমি দীর্ঘদিন Trinamool Congress কভার করেছি, Trinamool Congress বিট কভার করেছি দীর্ঘদিন, এই প্রথম নয়। চিরঞ্জিতবাবু এর আগেও আর ভোটে না দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছিলেন, সম্ভবত তার মেয়ে বিদেশে থাকেন। একবার তিনি বলেছিলেন আমাদেরকেই যে আমি মেয়ের কাছে চলে যাব, আর ভোটের টিকিট চাই না। তারপরে অবশ্য তিনি আবার ভোটের টিকিট পানও এবং দাঁড়ানো এবং জেতেনও, আবার বিধায়কও হন। যাই হোক, এগুলো হতেই পারে। তবে তিনি নিজে না চাইলেও মমতা বন্দ্যোপাধ্যায় বললে কিন্তু চিরঞ্জিতবাবু আবার বিধানসভায় ফিরতে রাজি। আর বঙ্গ রাজনীতির কালারফুল চিত্র মানে মদন মিত্র, তিনি কি চান? তিনি কি চান? তিনিও তো ফিরতে চান, তবে দল চাইলে তবেই তো।
জিনিস বলুন, এই যে একটা চর্চা মাঝে মধ্যে শোনা যাচ্ছে যে প্রবীণ নবীন বয়স দেখা হবে, আপনি তো একটা দীর্ঘদিনের রাজনীতিক, টিকিট পাওয়ার ক্ষেত্রে কোন ক্রাইটেরিয়াগুলোকে দেখা উচিত বলে আপনি মনে করেন?
সেটা দল দল ঠিক করবে, কোম্পানি চালাবে কোম্পানির কর্মচারীরা নাকি?
নিশ্চয়ই।
কোম্পানি কোম্পানির ডিরেক্টর বোর্ড, কোম্পানির চেয়ারম্যান যেমন ঠিক করবে কী হবে আগামী দিন, তেমনি দলের যারা নেতা, দলের যা মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে আছেন, অভিষেকরা রয়েছে, সেখানে ওরাই যা ঠিক করবে হবে। সেখানে আমি বাধ্য, দল করলে দল যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত নিতে, মেনে নিতে আমি বাধ্য।
বেশ কয়েক বছর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে, নজরুল মঞ্চে ডায়াসে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকে উদ্দেশ্য করে বলেছিলেন, কাটমানি ফিরিয়ে দিন যারা নিয়েছেন। সেদিন বজ্রাঘাত হয়েছিল দলের মাথায়, দল কাটমানি নেয়? মুখ্যমন্ত্রী বলায় সেটা অফিসিয়াল হয়ে গিয়েছিল যে হ্যাঁ বিলক্ষণ নেয়, নেয় বই কি, নেয় বলেই তো উনিশে অত খারাপ রেজাল্ট হয়েছিল, মানে তৃণমূলের প্রত্যাশার থেকে এত খারাপ ফল হয়েছিল, মানুষ শিক্ষা দিয়েছিল তৃণমূলকে। যাই হোক, সে তো অতীত। কিন্তু রাজ্যবাসী মনে করেছিলেন যে এই যে তৃণমূল নেতাদের বাড়ি, সেই পর্বে প্রায় তিন মাস ধরে বাড়ি ঘেরাও হচ্ছে, আমার টাকা ফেরত দাও, বহু নেতা মুখ চুন করে বাড়ি থেকে বেরোতে পারছে না, ব্লক স্তরের, তার উপরের স্তরের, মাঝারি স্তরের, ছোট বড় মেজো সেজো, একেবারে একটা বিশ্রী অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। মানুষ কিন্তু মনে করেছিল যে এবার হয়তো এই কাটমানি কালচারটা মুছে যাবে, এবং রাজনৈতিক বিশ্লেষকরা এবং আমরা যারা কভার করতাম রুটিন Trinamool Congress, আমরা বলেছিলাম নেত্রী এটা একটা মাস্টার স্ট্রোক দিলেন। কি করলেন? জনতার ক্ষোভের যে ঢাকনাটা, মনের ভেতর ক্ষোভ জমে থাকলে ঢাকনাটা খুলে দিতে হয়, সেই যে বিষ বাষ্পটা বেরিয়ে গিয়েছিল, ফলে সরকারটা বেঁচে গিয়েছিল। আমরা এইভাবে ব্যাখ্যা করেছিলাম এবং ধরে নেওয়া হয়েছিল যে দলের সেই নেতা যারা কাটমানি নেন, একাংশ অবশ্যই, সবার কথা বলছি না, তারা শুধরে যাবেন। কিন্তু তারা শুধরননি এত বছর পরেও দেখছি। আচ্ছা, যদি শুধরোতেন তাহলে আপনি বলুন তো, এত বছর পর পূর্ব মেদিনীপুর জেলা পুলিশকে হেল্পলাইন চালু করতে হতো যে যদি সরকারি প্রকল্পে কেউ কাটমানি চায় তাহলে আমাদের ফোন করে অভিযোগ জানান? ঠিক সেই কাণ্ডই হয়েছে। দেখুন,
কাটমানি বা এই ধরনের কোনো শোষণ যদি শিকার হয় যারা বেনিফিশিয়ারি, যেই হোক, they will be instantly arrested.
Cut money মানে তৃণমূল, তৃণমূল মানেই কাটমানি।
ভোটের আগে অন্তর্বর্তী বাজেট, মুখ্যমন্ত্রী দাবি করেছেন একশোটি প্রকল্প চালু হয়েছে রাজ্যে।
আমাদের ছিল চুরানব্বইটা প্রকল্প, আজকে আরও পাঁচ ছটা ডিক্লেয়ার হয়ে গেল। সুতরাং আমার মনে হয় সেঞ্চুরি হয়ে গেল।
এসব শুনে অনেকেই বলছেন যত প্রকল্প ততই যেন কাটমানি চওড়া রাস্তা। সে কন্যাশ্রী হোক, যুবশ্রী বা লক্ষ্মীর ভাণ্ডার থেকে সদ্য বাংলার বাড়ি। আর এবার কাটমানি রুখতে ময়দানে নামল পুলিশ। হেল্পলাইন নম্বর পূর্ব মেদিনীপুর পুলিশের। কিন্তু কেন দরকার হলো পুলিশের হেল্পলাইনের? ময়না থেকে পাঁশকুড়া, পটাশপুর থেকে নন্দীগ্রাম বা খেজুরি ভগবানপুর, প্রায় সর্বত্রই সরকারি প্রকল্পে তৃণমূল নেতাদের বিরুদ্ধে কাটমানির অভিযোগে কান পাতাই দেয়। কয়েক বছর পেরিয়ে গিয়েছে, কাটমানি নিয়ে দলকে সতর্ক করে দিয়েছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়।
যদি কেউ কারো কাছ থেকে কোনো প্রাপ্তি নিয়ে থাকেন, তাকে গিয়ে ফেরত দিয়ে দিন।
মুখ্যমন্ত্রীর এমন বার্তার পরও কাজ যে কিছুই হয়নি তা পুলিশের হেল্পলাইনে স্পষ্ট বলে দাবি বিরোধীদের। সূত্রের খবর, পূর্ব মেদিনীপুর জেলায় বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্বে প্রায় উননব্বই হাজার উপভোক্তা প্রথম দফায় পেয়েছেন ষাট হাজার টাকা। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে খারিফ মৌসুমে প্রায় তিন হাজার কৃষক শস্য বীমা হিসেবে পেয়েছেন বিরানব্বই লক্ষ টাকা। এই কাঁচা টাকা যাতে বেহাত মানে তৃণমূল নেতাদের হাতে না যায়, তার জন্য কি এত দৌড়ঝাঁপ উর্দিধারীদের?
তাহলে পরিচয় গোপন রাখবো, আমরা সুমোটো কেস স্টার্ট করবো। আপনি শুধু একটু আপনাকে যে চাইছে তার একটা অডিও ক্লিপ বা ভিডিও ক্লিপ একটু বানিয়ে ফেলুন, তাহলে আমাদের খুব সুবিধা হবে অ্যাকশন নিতে।
এসব শুনে বিজেপির বিদ্রুপ, এবার ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। পিছনে কি পুলিশের ভাবমূর্তি তৈরির কৌশল? প্রশ্ন নন্দীগ্রামের বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
পুলিশের যে ইমেজ বিপর্যয় হয়েছে সেটাকে রিবিল্ড করার চেষ্টা করছে পুলিশের মাধ্যমে আইপ্যাকের সলা পরামর্শ নিয়ে এবং মুখ্যমন্ত্রীর ইচ্ছাকে মর্যাদা দিয়ে। এতে লাভ কিছু হবে না।
কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, অনেক কষ্ট করে রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার গরিব মানুষের জন্য কুড়ি লক্ষ পরিবারের বাড়ির ব্যবস্থা করেছে। তাদের কাছে যদি কেউ টাকা চায়, তারা যেন সরাসরি থানায় অথবা বিডিও অফিসে জানায় বা হেল্পলাইন যে নাম্বার আছে সেই নাম্বারে জানায়।
কাটমানি খোরদের ধরতে পূর্ব মেদিনীপুরে নেমেছে পুলিশ, কিন্তু উত্তরবঙ্গের রোগ সামলাবে কে? ধূপগুড়িতে তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্যের বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে কাটমানির নালিশ। বিরোধী কেউ নয়, অভিযুক্ত তৃণমূলেরই।
হোস্টেল হবে ওখানে সাতজনের কাছে টাকা নিয়েছেন উনি, পিএসসির নাম করে টাকা নিয়েছে এবং অঙ্গনওয়াড়ি চাকরি দিবে টাকা নিয়েছে এবং বন বিভাগের মানুষকে চাকরি দিবে টাকা নিয়েছে।
চুরি ধরার চিরকালের উপায় পরীক্ষা, মানে অডিট। কাটমানির ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার কথা অডিটারদের। তারা নিষ্ক্রিয় না নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, নাকি পুলিশকে মানব দরদি বোঝানোর জন্য অন্য কোনো ছক? কনিষ্ক মাইতি ও রনি চৌধুরীর রিপোর্ট, টিভি নাইন Bangla.
আজ সাতই ফেব্রুয়ারি অফিসিয়ালি এসআইআর শুনানির শেষ দিন। শেষ মুহূর্তে শুনানির দিন বাড়ানো হবে কি, মানে আরও ডেডলাইন বাড়বে? ইতিমধ্যে তিন জেলা নির্বাচনী আধিকারিকের তরফে শুনানির সময় বাড়ানোর আর্জি জানানো হয়েছে। তার মধ্যে উত্তর কলকাতা রয়েছে, রয়েছে মালদা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। নির্বাচন সদনে মানে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনে চিঠি লিখে সেই আর্জির কথা জানিয়েছেন সিইও মনোজ আগরওয়াল। সূত্রের খবর, সিইওর চিঠিতে মানে প্রস্তাবে শুনানির জন্য আরও সাত দিন বাড়াতে বলা হয়েছে। সিইও প্রস্তাব করছেন আরও সাত দিন সময় দিলে ভালো হয়। জাতীয় নির্বাচন কমিশন কি এই আর্জিতে কর্ণপাত করবে?
রাজ্য জুড়ে কি মেয়াদ বাড়তে পারে নাকি শুধু
না না, আমরা আমরা রিপোর্ট চেয়েছি সব ডিও থেকে, এখন রিপোর্ট আসছে, সংগ্রহ করে তারপরে দেখবো আমরা। না, কোনো ডিও দশ দিন থেকে সময় চাইনি, আমার নলেজে নেই।
তার মানে বাড়লেও দশ দিন হয়তো বাড়বে না, তাই তো?
দেখা দেখা যাক, আগে সঙ্গে করবো।
যদি সময় না বাড়ে সেক্ষেত্রে চোদ্দই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডেতেই চূড়ান্ত তালিকা বেরিয়ে যাবে। যদি সময় আর না বাড়ে, চূড়ান্ত তালিকায় শেষ পর্যন্ত নিজের নামটা থাকলো কিনা আমি, আপনি, আমরা সবাই অধীর অপেক্ষায় রয়েছি। একরাশ উদ্বেগ, দুশ্চিন্তাও থাকছে শেষ মুহূর্তে যদি কিছু ঘটে যায়। আর যদি শুনানির দিন বাড়ে সেক্ষেত্রে চূড়ান্ত তালিকা কবে প্রকাশিত হবে? চোদ্দই ফেব্রুয়ারি কি সম্ভব? অবশ্যই নয়। নাকি পিছিয়ে যাবে? পিছিয়ে যাওয়ার চান্স আছে, অপেক্ষাও বাড়বে, প্রতীক্ষা বাড়বে। সবটাই এখন জ্ঞানেশ কুমারের হাতে।
বিভিন্ন জায়গা থেকে চূড়ান্ত হয়রানি মানুষের হচ্ছে, সেরকম খবর আসছে, দীর্ঘ লাইন। এবং সবচেয়ে বড় কথা, আপনারাও দেখেছেন যারা পরীক্ষা করছেন তারাও বলছেন এমন কিছু ব্যাপার নয়, হয়তো স্পেলিং বানানের এদিক ওদিক, মানে কোনো ছোটোখাটো বিষয়, তাই জন্য এত বেশি সংখ্যক মানুষকে ডাকা হয়েছে। এটা প্রহসনে পরিণত করে দিয়েছে, গণতন্ত্র নিয়ে প্রহসনে পরিণত করে দিয়েছে বিজেপি এবং তার দলদাস নির্বাচন কমিশন।
অপদার্থ নির্বাচন কমিশন, প্রথম দিন থেকে আমরা বলছিলাম অসৎ উদ্দেশ্যে এসআইআর এর ভাবনা, ভোটের তালিকা থেকে নাম কেটে দেবার জন্য, এবং এত তাড়াহুড়ো করে যে হয় না, এটা আমরা অনেকবার বলেছি। আর যদি সেটা খানিকটা হতো বা যদি রাজ্য সরকার ঠিক মতো করে প্রয়োজনীয় সাপোর্ট দিত, তা রাজ্য সরকার দেয়নি।
আমরা দেখুন একটা জিনিস স্পষ্ট বলে দিয়েছি, বাংলার জনতার সামনে এটা ক্লিয়ার হয়ে গেছে। একজন অফিসার যিনি রাজ্যের প্রধান, মনোজ আগরওয়াল সম্ভবত তার নাম, তিনি ইলেকশন কমিশনের বসানো, বাদবাকি পুরো মেশিনারিটা হচ্ছে রাজ্য সরকারের। ভট্টাচার্য তে দুটো এ দিয়েছেন, একটা এ দিয়েছে, এবং তার জন্য যদি কেউ ডাক পায় তার দায়িত্ব যে বিএলও ওটা করেছে, তার ক্লাস টু অফিসার চেয়েছিল নির্বাচন কমিশন রাজ্য সরকারের কাছ থেকে। নির্বাচন কমিশনের সেই ক্লাস টু অফিসার দেয়নি পশ্চিমবঙ্গ সরকার, তাকে নির্বাচন কমিশনকে বাইরে থেকে লোক নিয়ে আনতে হয়েছে, হিন্দিভাষী রাজ্য থেকে না আনতে হয়েছে, বা কোথা থেকে এনেছে আমরাও জানি না। যদি এনে থাকেন তো হিন্দিভাষী রাজ্যের লোক, সে তো ভট্টাচার্য দুটো এনে একটাই, সেও জানবে না ব্যানার্জি আর বন্দ্যোপাধ্যায় তো একই বস্তু, একই ব্যক্তি, সেটা তার পক্ষে জানা সম্ভব নয়।
জেলার আধিকারিকরা রাজ্য সরকারের কন্ট্রোল, এটা যেমন ঠিক, তেমন নির্বাচন কমিশন দায়িত্বটা মূলত তার। এই দুয়ে মিলে কি করবে এখনো কোনো মনস্থির করেনি। নির্ভুল ভোটার তালিকা, সেখান থেকে যদি দূরে থাকে নির্বাচন কমিশন, মানুষ তার জবাব কিন্তু ভোটের বাক্সেই দেবে।
আমাদের কাছে বিষয়টি খুব স্পষ্ট যে আমরা চাই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক। হিয়ারিং কিভাবে আপনি কমপ্লিট করবেন, কবে কমপ্লিট করবেন, এগুলো আমাদের দেখার বিষয় নয়। স্বচ্ছ ভোটার রোল পশ্চিমবঙ্গের মানুষকে দেওয়া হোক এবং ইলেকশন যখন শুরু হবে তখন স্বচ্ছভাবে অবাধে যেন মানুষ ভোট দিতে পারে।
খসড়া ভোটার তালিকায় আটান্ন লক্ষ নাম আগেই বাদ পড়েছে, মৃত, স্থানান্তরিত, নিখোঁজ ভোটার রয়েছে তাতে। শুনানিতে গড়হাজির প্রায় পাঁচ লক্ষ ভোটার, প্রায় এক কোটি একান্ন লক্ষ লোককে, মানুষকে নোটিশ ইস্যু করা হয়েছিল। তার মধ্যে এই পাঁচ লক্ষ ভোটার শুনানির মুখোমুখি হননি এখনো পর্যন্ত। নোটিশ পেয়েও হিয়ারিং এড়িয়েছেন। আজকের ফাইনাল রিপোর্ট এখনো পর্যন্ত পাওয়া যায়নি, হয়তো আমরা রাতেই পেয়ে যাব। আজও যদি তারা হাজির না হন, নিশ্চিতভাবেই তাহলে বাদ পড়তে চলেছে এই নামগুলো। বিশেষ করে যদি উত্তর কলকাতা, মালদা কিংবা দক্ষিণ চব্বিশ পরগনার ভোটার না হয়ে থাকেন, তাহলে এরা কারা, কেন শুনানিতে গেলেন না? আচ্ছা, অনেকে আবার এমনও আছেন পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করছেন, বাড়ির লোকও যায়নি। বাড়ির লোক কিন্তু যেতে অথরাইজড। বিএলএ কে বলে দিলে, বিএলএ কে যদি অথরাইজেশন দিয়ে দেওয়া হয়, এই আইন এই নিয়মও কিন্তু করা হয়েছে, বিএলএও তার হয়ে প্রতিনিধিত্ব করতে পারেন শুনানিতে। ফলে এই বিভ্রান্তিটাও হয়তো অনেকের মধ্যে রয়ে গেছে যে আমি না গেলেই আমি না গেলে বোধহয় চলবে না। না, যদি আপনি বাইরে থাকেন, আপনি যদি কোনো পরিবারের লোককে পাঠান তাও চলবে। এদের মধ্যে একটা বড় অংশই কিন্তু হতে পারে মতুয়া ভোটার, অনেকে মনে করছেন যারা যাননি। একটা সমীক্ষা অনুযায়ী মতুয়া প্রধান পনেরোটি বিধানসভা কেন্দ্রে গড়ে প্রায় একুশ দশমিক পাঁচ ছয় শতাংশ ভোটারকে নিখোঁজ বা কোট আনকোট নিখোঁজ বা অনুপস্থিত গড় হাজির হিসেবে চিহ্নিত করা হয়েছে। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় পূর্বপুরুষের নাম না থাকা বা প্রয়োজনীয় লেগেসি ডাটা, যেটাকে বলা হচ্ছে লিগেসি ডেটা, এবং নথিপত্র না থাকায় অনেকেই শুনানিতে যেতে হয়তো ভয় পেয়েছেন। এগুলো সব মনে করা হচ্ছে। শেষ বেলায় রাজনীতির চাপানুতর এই নিয়ে এখন তুঙ্গে।
এই তেষট্টি লক্ষের মধ্যে রোহিঙ্গা কজন? যে কথা বলে এই এসআইআরটা শুরু করানো হয়েছিল যে এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা, কটা রোহিঙ্গা খুঁজে পাওয়া গেল? নির্বাচন কমিশন এখন অব্দি সংখ্যাটা ফিগার আউট করে জানিয়েছেন যে সংখ্যাটা হচ্ছে শূন্য।
পুরোটাই রাজনীতি করা হচ্ছে, গোটাটাই রাজনীতি করা হচ্ছে, পুরোটাই রাজনীতি। এসআইআর এর এই পদ্ধতি হঠকারী, অদূরদর্শী, অবৈজ্ঞানিক, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদ্ধতিটাই মানুষকে চাপিয়ে দেওয়া হয়েছে, মৃত্যুর মিছিল এবং হয়রানি।
বাড়িতে গিয়ে যেভাবে অন্যান্য বার এসআইআর হয়েছে তেমন করে যদি তালিকা মেলাবার ব্যবস্থা করতো তাহলে বোঝা যেত যে ইনি নেই, ইনি আছেন, ইনি এখনো ভোটের জন্য অধিকারী, ইনি এখন প্রয়াত হয়েছেন।
আমার এখানে আসানসোল দক্ষিণ থেকে উনচল্লিশ চল্লিশ হাজার নাম বাদ গেছে। এটা কারা, কাদের নাম বাদ গেছে? এটা সরকারের পক্ষের নাম বাদ গেছে না বিরোধী পক্ষের নাম বাদ গেছে, টিএমসির নাম বাদ গেছে, টিএমসি ভোটার না বিজেপি ভোটার, এটা তো বলা খুব মুশকিল, কারণ যার কাছেই ডকুমেন্ট থাকবে না তার নাম বাদ যাবে।
এত ঝঞ্ঝাটের দরকার ছিল না, অনেক কম সময়ে ভালো করে কাজটা হতে পারতো। অসৎ উদ্দেশ্য বলে এইসব করেছে। আলটিমেটলি চোদ্দ তারিখ বোঝা যাবে বত্রিশ লক্ষের চার লাখ মতন আসেনি, টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট কিছু একটা, অবশ্যই তার নামটা নিশ্চয়ই থাকবে না, আটান্ন লক্ষ বাদ গেছে।
আমরা কিন্তু তাতে কোনো চিন্তিত নয়, কারণ আমরা এই ক্লেনজিং, এই যে সাংবিধানিক যে প্রক্রিয়া বা গণতান্ত্রিক প্রক্রিয়া যেটা হচ্ছে এবং এর আগেও ভারতবর্ষে হয়েছে, আমরা চাই সেটা হোক।
নির্বাচন কমিশনকে আমরা টাইম টু টাইম জানিয়েছি, লিস্ট বেরোলে পরে আমরা বুঝতে পারবো। লিস্ট বেরোতে দিন, ড্রাফট লিস্ট বেরিয়েছে, ফাইনাল লিস্ট বেরিয়ে বেরোতে দিন, তারপরে ভারতীয় জনতা পার্টি আমাদের আমরা আমাদের স্ট্যান্ড পরিষ্কার করে বলব।
বাংলায় পাঁচ লক্ষ মানুষের কথা বলছে, আর হয়তো মানুষরা মরে গিয়েছেন, হয়তো মানুষরা অন্য জায়গায় চলে গিয়েছেন, কেউ মহারাষ্ট্রে কাজ করেন, তারা হয় ছুটি পাননি কর্মস্থল জায়গা থেকে, অথবা এটা হতেই পারে তার অর্থনৈতিক সঙ্গতি নেই, কারণ দু মাস পর আবার তাদেরকে ভোট দিতে আসতে হবে।
বানান ঠানানের জন্য গন্ডগোল যা করতে চায় দিল্লি, সেটা করলে বিপত্তি বাঁধবে।
আমাদের শীর্ষ নেতৃত্ব গোটাটার উপর নজর রেখেছেন, কি দাঁড়ায় সেই অনুযায়ী যথাযথ সিদ্ধান্ত নেবেন।
সালটা সম্ভবত দু হাজার পনেরো, সুব্রত মুখোপাধ্যায় তখন পঞ্চায়েত মন্ত্রী। আমরা বিধানসভায় বসে একটা বিল আমরা চোখের সামনে পাশ হতে দেখেছিলাম, কি যে পঞ্চায়েত উপপ্রধান প্রধান তাদের বিরুদ্ধে আড়াই বছরের আগে, পঞ্চায়েতের বোর্ড তৈরি হওয়ার আড়াই বছরের আগে তাদের বিরুদ্ধে অনাস্থা আনা যাবে না। এটা আগে ছিল এক বছর। সুব্রতবাবু দলের প্রবণতা দেখে এটা করেছিলেন, অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করে আড়াই বছর। তৃণমূলের সরকার সেটাকে তাতে আবার সংশোধনী আনলো, নতুন সংশোধিত বিল পাশ করিয়ে সেটাকে করে দিল তিন বছর। অর্থাৎ দল কোথাও একটা ভয় পেয়েছে, আশঙ্কা করছে যে বিধানসভা ভোটের আগে পটাপট বিভিন্ন জায়গায় পঞ্চায়েতে ভাঙন ধরতে পারে, সেটা যাতে না হয় সেই জন্য আপাতত আরও ছটা মাস মেয়াদ বাড়িয়ে নেওয়া হলো।
পরিকল্পনার যে ব্যবস্থা আমাদের, তাতে তিন বছর যদি ইমিউনিটিটা বাড়ানো যায়,
ত্রিস্তর পঞ্চায়েতে এবার বিস্তর বদলের অপেক্ষা, বড় আইনি রক্ষা কবচ জনপ্রতিনিধিদের জন্য। পঞ্চায়েতে তিন বছরের আগে অনাস্থা নয়, অনাস্থা রুখতে পঞ্চায়েত আইন সংশোধন রাজ্যের। বিধানসভায় পাশ হল নতুন বিল। বিধানসভা ভোটের আগে শেষ অধিবেশন ছিল শনিবার। শেষ দিনে কার্যত বিরোধী শূন্য বিধানসভায় পঞ্চায়েত সংশোধনী বিল পাশ করল রাজ্য সরকার। এর আগে দু হাজার পনেরো সালে অনাস্থার নিয়ম পাল্টে আড়াই বছর করেছিল তৃণমূল সরকার, তার আগে ছিল এক বছর। এবার বোর্ড গঠনের পর অনাস্থা আনা যাবে ছত্রিশ মাস পর।
পরিকল্পনাগুলো সব অনুমোদিত হচ্ছে, তারপরে অর্থ পাবে। এর ভেতরে যদি অনাস্থা আসে আসে যে অনিশ্চয়তা হবে, তাতে পরিকল্পনা অনুযায়ী কাজ করার অসুবিধা হবে।
শেষ পঞ্চায়েত ভোট হয়েছিল দু হাজার তেইশের জুলাইয়ে। তারপর বোর্ড গঠন হতে হতে অগস্ট সেপ্টেম্বর। পুরনো নিয়ম থাকলে ফেব্রুয়ারি মার্চ মানে ভোটের আগেই আনা যেত অনাস্থা। আর অনাস্থা মানেই তৃণমূল তৃণমূলে মারামারি, বোমাবাজি, গুলি চলার মতো ঘটনা এ রাজ্যে আকছাড় দেখেছে রাজ্যবাসী।
বিরোধীদের খোঁচা আদতে তৃণমূলের অন্দরের যে গোষ্ঠী লড়াই, তার ফলে বিভিন্ন পঞ্চায়েতে এই ফেব্রুয়ারি মাস জুড়েই অনাস্থা আনছে বিক্ষুব্ধ তৃণমূলের অংশ। ভোটের আগে যাতে নাজেহাল না হতে হয় বিভিন্ন পঞ্চায়েতে তৃণমূলকে, সে কারণেই নাকি এই ধরনের প্রস্তাব তারা আনলো।
বিল পাশের পর তা আইনে পরিণত হলে এবার থেকে পঞ্চায়েতের প্রধান বা উপপ্রধানকে বোর্ড গঠনে তিন বছরের মধ্যে সরানো যাবে না। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ তিনটি স্তরেই এই নতুন আইন কার্যকর হবে। শনিবার যখন বিল পেশ হয় তখন বিধানসভায় ছিলেন বিজেপির তিনজন বিধায়ক। এই বিলে আলোচনায় অংশ নিয়ে তৃণমূলের উদ্দেশ্যে গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক বলেন, আপনারা তো আপনাদের গোষ্ঠী লড়াই ঝগড়া আটকাতেই এই বিল আনছেন।
তাহলে তিন বছরের মাথায় যে অসুবিধা হবে, চার বছরের মাথায়ও সেই অসুবিধাটাই হবে। সুতরাং এই যুক্তিটা এদের খাটে না। এরা শুধুমাত্র তৃণমূলের আভ্যন্তরীণ বিশৃঙ্খলাকে সামলানোর জন্য এইটা করছে।
প্রধান উপপ্রধানকে নিয়ে তৃণমূলের যতই সমস্যা হোক তিন বছর এবার মানতেই হবে। যা দেখে অনেকেরই প্রশ্ন, দলের শৃঙ্খলার বার্তা দিয়েও কাজ না হওয়ায় আইনি রক্ষা কবচের রাস্তায় হাঁটতে হচ্ছে।
কসমেটিক একটা চাপিয়ে দেওয়া শৃঙ্খলা আইনের আকারে, সেটা করলেও ইতিহাস বলছে জাস্ট এই পনেরো বছরে তৃণমূল এই চেষ্টা বহুবার করলেও কিন্তু শৃঙ্খলা রক্ষা হয়নি।
রাজ্যের সব জেলা পরিষদ তৃণমূলের, পঞ্চায়েত ও সমিতিতেও জোড়াফুল একতরফা। তবে কি শাসকের নিজের ঘরের গোলমাল রুখতেই আইন বদল? তিন বছর নিশ্চিত হয়ে গেলে কি আরও বেপরোয়া হয়ে যাবেন না প্রধান উপপ্রধানরা? তাতে কি ফুলে ফেঁপে ওঠার সুযোগ আরও বাড়বে? প্রদীপ্তকান্তি ঘোষের রিপোর্ট, টিভি নাইন Bangla.